নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, অর্থাৎ প্রতিদিনের মতন এই এই দিনও নতুন করে নিজেকে খুঁজে পাওয়া, কারণ নতুন বছর দু হাজার চব্বিশ, তাই তো? Twenty twenty four twenty twenty four is the lord of Saturn. শনির শনি হচ্ছেন এর অধিপতি। আপনারা যদি মানে দু হাজার চব্বিশকে একসঙ্গে যোগ করেন, two plus zero plus two plus four equal to eight. তো eight is the lord of Saturn. আর আপনারা দেখছেন তুলা রাশির এই বছরের দু হাজার চব্বিশের বার্ষিক রাশিফল। শুধু তুলা রাশি না, তুলা লগ্ন ভীষণ ভীষণ ভালো লাগবে। শুধু নিজেকে নিজেদের জায়গাটাতে কনসেন্ট্রেট করে এগিয়ে যেতে হবে। দেখুন, একটা মানুষের জীবনে ওঠা পড়া তো থাকবেই, এটাই স্বাভাবিক। আমি আপনি যা মানে এখন তো প্রত্যেক বাড়িতে বাড়িতে ওষুধ, তাই হয়তো আপনারা ইসিজি রিপোর্ট কারোর দেখেছেন কখনো, বা কোনো হার্টের রিপোর্ট দেখেছেন, কীরকম দেখতে হয়, এরকম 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 এরকম, তাই না? অর্থাৎ জীবনের গ্রাফ এরকম ওঠে নামে। আমাদের মানুষের লাইফ তো তাই, কখনো ওঠা কখনো পড়া, এটা মিলেই তো জীবন, কখনো সুখ কখনো দুঃখ। স্বয়ং ঈশ্বর যারা এসেছিলেন, ঈশ্বরকেও অনেক দুঃখ অনেক যন্ত্রণা সহ্য করতে হয়েছে, তো আমরা তো সাধারণ মানুষ, সেটা তো করতেই হবে। যাই হোক, সোজাসুজি চলে আসি তুলা রাশির এই বছরের রাশিফল নিয়ে। প্রথমেই বলি তুলা রাশির স্বাস্থ্য। আপনারা পোস্টেড নিয়ে সাবধানে থাকুন, আপনি কোমর নিয়ে একটু সাবধানে থাকুন, মাথা নিয়ে সাবধানে থাকুন, কারণ মাথা বারবার ধরার প্রবণতা আসবে, এবং কফ অ্যান্ড কোল্ড নিয়ে সাবধানে থাকুন, চেস্ট পেন সাবধান। এতগুলো ডিজিজ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, লিভার বাঁচিয়ে চলতে হবে, কারণ লিভার এনলার্জ ফ্যাটি লিভার হতে পারে, অর্থাৎ লিভার বাড়তে পারে, স্প্লিন বড় হতে পারে। এই সব কিছুর জন্য না আপনাদের প্রয়োজন ডাক্তারি পরামর্শ। কোনো Astrologer কিচ্ছু করতে পারবেন না, বিশ্বাস করুন, আমি তো পারবো না, কারণ এটা তো আমার সাবজেক্ট নয়, আমি শুধু যেগুলো ইন্ডিকেশন আসে সেগুলোই বলতে পারি। তো যাই হোক, এই তো গেল স্বাস্থ্যের কথা। এরপর আসছি এডুকেশন।
এডুকেশনের ক্ষেত্রে এই বছর আপনাদের জন্য বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ খুব ভালো, এপ্রিল পর্যন্ত খুব ভালো, মে পর্যন্ত খুব ভালো, জুন থেকে একটু অসুবিধা আছে। যাই হোক, খুব বেশি করে কনসেন্ট্রেশন দিয়ে পড়তে হবে। আপনাদের যারা গান নিয়ে এগোতে চান, যারা অভিনয় নিয়ে এগোতে চান, যারা যারা ইনফরমেশন টেকনোলজি নিয়ে এগোতে চান, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে এগোতে চান, যারা কমার্স নিয়ে এগোতে চান, যারা সিএ হতে চান, যারা সিএস হতে চান, তাদের জন্য এই বছরটা জাস্ট ফ্যাবুলাস, মারাত্মক, ভীষণ ভালো। কিন্তু ভালো হলে তো হলো না, তার জন্য পরিশ্রমটা আপনাকেই করতে হবে। পরিশ্রম যদি ঠিকঠাক করতে পারেন তার ফল আপনি হাতে নাতে পাবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অনেকে পরিশ্রম করেও ফল পান না, তার জন্য পেশাদার কোনো Astrologer এর পরামর্শ নেওয়া উচিত হয়, দরকার হয়। কিন্তু বিশ্বাস করুন, আপনি পড়ছেন না বা আপনার সন্তান পড়াশুনো করছে না, তার ইচ্ছাই নেই পড়াশুনো করার, খুব ফোর্স করছেন, ফোর্সফুলি পৃথিবীতে এডুকেশন হয় না। তাকে আপনি যে কোনো Astrologer এর কাছেই নিয়ে যান না কেন, যদি তার প্যারামিটার ঠিকঠাক থাকে তাহলে তো উনি ঠিক করে দেবেন, তা না হলে মানে যে কারণগুলো গণ্ডগোল সেগুলো যদি পেয়ে যান তাহলে তো ঠিক করে দেবেন। কিন্তু সেটা যদি না হয়, কারো যদি একদমই ব্যক্তিগত ইচ্ছা না থাকে যে আমি পড়বো না, কোনো জ্যোতিষীর বাবার ক্ষমতা নেই, আপনি আপনার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়েও যদি তাকে সমস্ত পৃথিবীর দামি দামি রত্নগুলো তাকে পরিয়ে দেন, হবে না, কিচ্ছু কাজ হবে না। তাই তার কোনো বিকল্প নেই। এরপরে সোজাসুজি চলে আসছি চাকরির ক্ষেত্রে। এই বছরে চাকরির ক্ষেত্রেও আপনাদের সম্ভাবনা বেশ ভালো, ভীষণ ভালো। তাই যাদের তুলা রাশি তারা এই বছর চাকরির জন্য বিশেষ করে প্রথম ভাগে খুব ভালো চেষ্টা করুন, আপ টু জুন মাস পর্যন্ত ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, যেসব জায়গায় যদি কোনো জায়গায় আটকে যান তার জন্য ওই যে বললাম, আপনার কাছাকাছি যে কোনো পেশাদার কোনো ভালো Astrologer কে দেখিয়ে নিন, দেখবেন এই বছরটা সত্যি সত্যি তুলা রাশি কিছু একটা মার্ক, একটা বেঞ্চমার্ক থাকবে, নিশ্চয়ই খুব ভালো হবে, খুব ভালো হবে। তুলা রাশির এই বছরের সম্পত্তি ক্রয়ের হার সব থেকে বেশি।
আমাদের রাশিচক্রে বারোটি রাশি আছে। এই বারোটি রাশির ক্ষেত্রে সব থেকে বেশি যদি কেউ সম্পত্তি ক্রয় করতে পারেন এই বছরে, সেই রাশির অধিপতি, সেই লগ্নের অধিপতি হচ্ছেন শুক্র, অর্থাৎ তুলা রাশি, তুলা লগ্ন। আপনাদের সম্পত্তি খুব ভালো আসবে এবং খুব ভালো জায়গায় পৌঁছবেন। যারা রাজনীতি করতে চাচ্ছেন তাদের জীবনে প্রচুর চড়াই উতরাই রয়েছে, সাবধানে চলবেন। অনেক কিছু আইনি জটিলতা বা সমস্যা আসতে পারে, সাবধানে থাকবেন। সম্পত্তি বিষয়ক বিষয়েও সাবধান, কারণ একটা কথাই আছে, বিষয় নয় বিষ, তাই এই বিষয়ে আপনাদেরকেই যত্নবান হতে হবে। আর বিয়ের ক্ষেত্রে এই বছরটি ভীষণ ভালো আপনাদের, ভীষণ ভালো। কিন্তু একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যারা অলরেডি বিয়ে হয়ে গেছে তাদের বিবাহিত লাইফ নিয়ে ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে, বসে মিটিয়ে নিন না, ঠিক হয়ে যাবে। আর সঙ্গে আর একটা কথা বলি, সেটা হচ্ছে খুব বেশি ডেয়ার ডেভিল হতে যাবেন না, খুব বেশি সাহস দেখাতে যাবেন না, তাতে করে আপনার বিপদ আসবে, ভয় আসবে। খুব বুদ্ধি করে চলুন, সাবধানে চলুন, দেখবেন আপনার দু হাজার চব্বিশ বছরটি বেশ ভালো যাচ্ছে। আর এছাড়াও যদি অন্য কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে নিশ্চয়ই কোনো পেশাদার Astrologer এর সঙ্গে যোগাযোগ করবেন, তিনি নিশ্চয়ই ঠিক করে দেবেন। এরপরে ব্যবসাতে আসতে হবে। যারা তুলা রাশি এই বছর ব্যবসা করতে চান তাদের জন্য ভীষণ ভালো বেশ কিছু অপরচুনিটিস আসতে চলেছে। এদের শেয়ার মার্কেট খুব ভালো হবে, অর্থাৎ এরা এদের শেয়ারে ইনভেস্টমেন্ট, ফাটকা ব্যবসা ভালো চলবে, জমি সংক্রান্ত বিজনেস ভালো চলবে। এরা এই বছর অনেক বেশি অর্থ রোজগার করতে পারবেন, কিন্তু জুন মাসের পর থেকে, তার আগে নয়, জুন মাসের পর থেকে এদের সময় ভালো ব্যবসার ক্ষেত্রে। জুন মাস পর্যন্ত দাঁতে দাঁত চেপে একটু পড়ে থাকতে হবে। তাই এছাড়া যদি আপনাদের ব্যবসা সংক্রান্ত আরও অন্যান্য কোনো সমস্যা হয় তাহলে অতি অবশ্যই কোনো পেশাদার Astrologer এর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, যিনি এই বিষয়টাতে আপনাদেরকে হেল্প করবেন। আমাদের আমাদের booking number is nine seven three four four five four five four five. আমাদের official website W W W dot Astrosabyasachi dot com. আর আমাদের বুকিং নাম্বার বলেই দিয়েছি আপনাদের যে nine seven three four four five four five four five এবং eight double three five zero one double two six seven. আরও একটা নাম্বার আছে nine eight three double zero nine two zero four five. যদি আপনাদের এই রাশিফল ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন সবার মধ্যে, যাতে সবার কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছয়। খুব ভালো থাকুন, দু হাজার চব্বিশ আনন্দে মুখরিত হয়ে উঠুক আপনাদের।
God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.